CAA-তে আবেদনের তিন মাসের মধ্যেই মিলল ভারতীয় নাগরিকত্ব। এসআইআর আবহে স্বস্তি পূর্বস্থলীর দাস পরিবারে।
এসআইআর আবহে স্বস্তি, CAA তে আবেদন করে নাগরিকত্ব পেল পূর্বস্থলীর দাস পরিবার। এসআইআর প্রক্রিয়া নিয়ে যখন উদ্বেগ বাড়ছে, ঠিক সেই আবহেই নাগরিকত্বের শংসাপত্র হাতে পেল পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর এক পরিবার। আবেদনের মাত্র তিন মাসের মধ্যে নাগরিকত্ব পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে কালীখাতলা পঞ্চায়েতের বড়গাছি গ্রামের দাস পরিবার। জানা গিয়েছে, প্রায় ছাব্বিশ বছর আগে বাংলাদেশের চট্টগ্রাম থেকে ভারতে চলে এসেছিলেন চাঁদমণি দাস ও চন্দ্রতারা দাস। তাদের দুই ছেলে সবুজ ও তার ভাই সহ সপরিবারে তারা পূর্বস্থলীর বড়গাছি গ্রামে বসবাস শুরু করেন। দীর্ঘ সময় ধরে ভারতে থাকলেও এসআইআর শুরু হতেই তাদের মনে আশঙ্কা দানা বাঁধে। উদ্বেগ কাটাতে গত বছর অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকারের পোর্টালের মাধ্যমে নাগরিকত্বের আবেদন জানিয়েছিলেন সবুজ দাস। তিনি নিজের পাশাপাশি তার মা, স্ত্রী ও ভাইয়ের জন্য আবেদন করেন। গত আটই জানুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সবুজের কাছে একটি ইমেল আসে। সেখানে জানানো হয় তার নাগরিকত্ব শংসাপত্র প্রস্তুত। নয় জানুয়ারি তিনি কলকাতায় নির্দিষ্ট দপ্তরে যোগাযোগ করলে তাকে শংসাপত্রের একটি অনলাইন প্রতিলিপি দেওয়া হয়। মূল হার্ড কপিটি ডাকযোগে বাড়িতে পাঠানো হবে বলে জানানো হয়েছে। বাকি সদস্যদের শংসাপত্র শীঘ্রই চলে আসবে বলেও জানিয়েছে প্রশাসন।
আমাদের পাড়ায় একজন CAA-তে আবেদন করে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছে, এজন্য আমরা খুশি। আমরাও বাংলাদেশ থেকে এসেছি, আমরাও CAA-তে আবেদন করব। আমাদের CAA-তে আবেদন করলে আর এসআইআর এর যে ভয় সেটা থাকবে না, ডিটেনশন ক্যাম্পের সেই ভয় আর থাকবে না। আমরাও সহসায় আবেদন করব, এটাই।
সবুজ দাস বলেন, নাগরিকত্ব পেয়ে আমি খুবই খুশি। অনেকে বলছিলেন এসআইআর এর নাম কাটা যাবে, কিন্তু এখন আর সেই ভয় নেই। আবেদনের পদ্ধতিও অত্যন্ত সহজ ছিল।
আমরা ধর্মীয় উৎপীড়নের উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি। এখানে মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর আগে এসেছি। আমাদের ভোটার কার্ড, আধার কার্ড হলেও নাগরিকত্ব সার্টিফিকেট আমাদের ছিল না। সিএ সিএ কেন্দ্রীয় সরকার যে সিএ আবেদন করার জন্য সবাইকে বলেছে, সেই সিএতে আবেদন করে আমরা বর্তমানে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছি। কালকে চার মাস আগে আবেদন করেছি, গতকালকে আমি সি নাগরিকত্বের কার্ড পেয়েছি। কলকাতায় হোম গৃহ মন্ত্রণালয়ের অফিসে আমাকে ডাক ডেকেছে, ওখানে গিয়েছি। আমাকে বললো অনলাইন থেকে বের করে নিন, অনলাইন থেকে বের করে নিন, হার্ড কপিটা পরবর্তীতে পোস্ট মারফত বাড়িতে আসবে। এখন আমরা খুশি আছি যে নাগরিকত্ব পেলাম ভারতবর্ষের।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক পারদ চড়েছে। জাতীয় নির্বাচন কমিশন আগেই জানিয়েছে যে সিএএ এর মাধ্যমে প্রাপ্ত নাগরিকত্বের নথি এসআইআর শুনানির ক্ষেত্রে বৈধ বলে গণ্য করা হবে। এই সূত্রেই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ এনেছে। স্থানীয় বিজেপি নেতা দীপঙ্কর পালের দাবি, শাসক দলের ভয় দেখানোর কারণেই অনেকে আবেদন করছেন না।
প্রতিবেশী, তো তিনি সিএতে অ্যাপ্লিকেশন করেছিলেন তিন চার মাস আগে। তো গতকাল তার সিএর সার্টিফিকেট এসছে।
কি মনে হচ্ছে?
তো আপনার আমরা খুব আনন্দিত সকলেই। আর যারা সিএর অ্যাপ্লিকেশন করেননি তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করুন, হুম, দিয়ে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নিন। এইটা একটা মিথ্যা অপপ্রচার করছে শাসক দল, তো সেই মিথ্যা প্রলোভনে না পা দিয়ে প্রত্যেকেই ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য সিএতে অ্যাপ্লিকেশন করুন।
অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই নাগরিকত্ব পাওয়ার বিষয় কিছু জানেন না বলে জানিয়েছেন। Bureau report, news no man's land, Purbasthali.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.